Subscribe to my channel.
আজকে আমি আপনাদেরকে এমন একটি ব্যবসার আইডিয়া দিব, যেটি হচ্ছে কাঁচা সুপারি। প্রতিদিন আপনারা ৭,০০০ টাকা ইনকাম করতে পারেন মাত্র ১০,৫০০ টাকা পুঁজি দিয়ে। তো কিভাবে পারবেন আমরা আজকে আপনাদেরকে A to Z ধারণা দিব এই ভিডিওর ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamics Business IDA এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি বিজনেস রিলেটেড ভিডিও দিচ্ছি, যেটি হচ্ছে কাঁচা সুপারি। তো কাঁচা সুপারি নিয়ে আপনারা কীভাবে ব্যবসা করবেন, কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে কত টাকা আয় করতে পারবেন, A to Z ধারণা থাকবে আজকে এই ভিডিওর ভিতরে। আমরা আজকে চলে আসলাম মীরগঞ্জ বাজারে, নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর থানার মীরগঞ্জ একটি বাজার আছে, এই বাজারে চলে আসলাম। যারা সুপারি নেবেন সরাসরি মীরগঞ্জ বাজারে এসে পড়বেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, মোবাইলে কল করে। তো আজকে আমরা এখানে আসলাম, এখানে কাঁচা সুপারির দাম কীরকম আমরা আপনাদেরকে আজকে জানাবো। তো আমরা এখানে আসছি মেসার্স রাশেদ এন্টারপ্রাইজ। রাশেদ এন্টারপ্রাইজের এখানে এসে দেখলাম শুধু সুপারি আর সুপারি, সুপারির কোনো অভাব নাই। তো এখানে রাশেদ এন্টারপ্রাইজের প্রতিনিধি যিনি আছে, আমি সরাসরি তার সাথে আলাপ করব বর্তমানে কাঁচা সুপারির রেট কেমন আছে এবং এই গ্রেডের রেট কেমন এবং অ্যাভারেজ সুপারির দাম কেমন। তো আমরা এখন কথা বলবো রাশেদ এন্টারপ্রাইজের প্রতিনিধি মোহাম্মদ গিয়াসউদ্দিন লাল মিয়ার সাথে। গিয়াসউদ্দিন লাল মিয়া, ওনার কথা হলো উনি বহুদিন যাবৎ সুপারির কাজে লিপ্ত আছেন। তো উনি আপনাদেরকে ধারণা দিবে সুপারির কখন কিভাবে ব্যবসা করে আপনারা লাভবান হবেন এবং সুপারি স্টক রেখে কী পরিমাণে লাভ করতে পারবেন। তো আমরা চলে যাব এখন গিয়াসউদ্দিন লাল মিয়ার নিকট। তো আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, ভালো আছেন আপনি? যে ভাই, আমি আজকে আপনার কাছ থেকে জানবো সুপারির ব্যবসা সম্পর্কে। আপনারা এই প্রতিষ্ঠানে কতদিন ধরে এখানে আছেন আমাদেরকে জানাবেন। এই সুপারিগুলো কত করে এখন বর্তমানে রেট চলতেছে আমাদেরকে জানাবেন। তো সুপারি আপনারা যে এভাবে বাঁচতেছেন, এটা কি এভারেজ বাঁচতেছেন না বাছাই কি করে দিচ্ছেন, এটাও আমাদেরকে জানাবেন। তো আমরা সরাসরি গিয়াসউদ্দিন লালমিয়া ভাইয়ের সাথে কথা বলবো। উনি এখন সুপারি গুনতেছে, তাই হয়তো উনি কথা বলতেছে না, মাথা নাড়াচ্ছে। ইনশাল্লাহ উনি মাথা নাড়ান থেকে শুরু করে এখনই কথা বলবে আমাদের সাথে। আমরা গিয়াসউদ্দিন লালমিয়া ভাইয়ের সাথে কথা বলবো, অপেক্ষায় আছি। তো আমি এর ভিতরে আপনাদেরকে সুপারিগুলো দেখাচ্ছি। এর বস্তার ভিতরে ৩৫০০ পিস সুপারি থাকে। ৩৫০০ পিস সুপারি বর্তমানে কিনা ৩.৫ টাকা পিস বাছাই করাটা, এভারেজটা কিনা হচ্ছে মাত্র 2 টাকা 50 পয়সা। তো যারা এভারেজটা নেবেন 2 টাকা 50 পয়সা করে গিয়াসউদ্দিন লালমিয়া ভাইয়ের এখান থেকে ওনার হাতে, উনি একটা টেকনিশিয়ান, ওনার হাতে আপনারা বস্তা করে নিতে পারবেন। তো আপনারা যদি সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নেবেন। প্রতি পিস সুপারি মাত্র 3 টাকা 8 আনা। বাছাইকৃত সুপারি 3 টাকা 8 আনা নিয়ে আপনারা বিক্রি করবেন 4 টাকা 8 আনা থেকে 5 টাকা পর্যন্ত। তো যদি 5 টাকা বা 4 টাকা 8 আনা বিক্রি করেন তাহলে আপনার এক বস্তায় সুপারি থাকে 3500 পিস। 3500 পিস সুপারিতে আপনার লাভ হয় 1 টাকা করে লাভ করলেও 3500 টাকা, 1.5 টাকা লাভ করলেও দেখা যায় মোটামুটি প্রায় অনেক টাকায় আপনার 5000 টাকার উপরে লাভ হয়। তো যদি 2 বস্তা সুপারি দৈনিক সেল করতে পারেন, 2 বস্তায় 7000 সুপারি সেল করতে পারলে মোটামুটি 10,000 টাকার মতন আসে। সব খরচ ফরচ বাদ দিয়ে 1 টাকা করে থাকলে আপনার 7,000 টাকা লাভ হয়। তো 7,000 টাকা লাভ হলে পুঁজি হচ্ছে 10,500 টাকা। বুঝতেই পারছেন ব্যবসাটা কী অবস্থা আছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদেরকে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। তো ইসলামিক বিজনেস আইডিয়ার পক্ষ থেকে সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।